ফার্টিলাইজারের ব্যথাটা শুরু হয়ে গেছে, 2-3 দিন ধরে ব্যথা করছে, প্লাস মন মাইন্ডও ভালো নেই, ব্যবসাটা খুব খারাপ হচ্ছে।
ব্লক করা আছে নাকি আমাকে?
না, তোর ভাই নাম্বার চেঞ্জ করছে, আমি বলতে পারবো না।
নাম্বার চেঞ্জ করতে।
আমি এখন লাইভ করছি, তো সেই জন্য লাইভেও আসতে পারছি না, ভিডিও করছি, ভিডিওটা কোনো মতন করছি, ভালো হচ্ছে না, ভিডিও ভিউজ আসছে না কয়দিন ধরে, 3-4 দিন ধরে।
ছোটগুলো হয় না না?
না, এগুলো জ্বালাই হবে দাদা কাঁঠাল।
বীজে একদম।
না না, বিচিগুলো জ্বালা হবে, যেটা তোমার পুক্ত হয়ে যাবে না সেটা উঠবে না।
কত করে দাম কাটা?
250 টাকা, হাফ কিলো 50 টাকা। ভালো আছে কাঁঠাল,
অল্পই দিন, 250 দিন। এই তো এইটুকুনি হবে।
হাফ কিলো না 50 টাকা। না না, হাফ কিলো না।
সে একদম ছোট সাইজের এঁচড়গুলো কচি কচি ওইগুলো।
হ্যাঁ, ওগুলো তো বিচি হয়নি তো, যেগুলো বুঝতে পারছি।
না, ওইগুলো ওই গোটা গোটা মাঝখানের কুচি সমেত খাওয়া যায় তো, ভালো লাগে। এখানে একটু
হ্যাঁ, তো বন্ধুরা একটা কাস্টমার এসেছিলো, হাফ কিলো কাঁঠাল দিলাম 50 টাকা।
লাইভ করছি।
লাইভ চালু করলাম, অনেকদিন পরে আসলাম।
কই দেখিচ্ছে না তো একদম।
দেখেন এই 2 মিনিট 3 মিনিট যায়, খেলা চলছে না, ওই জন্য লাইভ করি না। খেলা চললে না, এই টাইমে খেলা হয় তো লাইভে লোক আসে না।
কাটে করা যাবে না?
না না, এ বেশি না তো 5 মিনিট রাখবো, 5 মিনিট লেগে করে তারপর লেখা ছাড় দেবো। তো বন্ধুরা দেখো, এটা আমাদের মণিমেলা। দেখো সবাই দোকানদাররা বসে আছে, দেখো কারোর বেচা বিক্রি নেই। দেখো ওই যে দোকানটা দেখতে পাচ্ছেন, ওই দোকানটায় ওই যে টোটো পাশে ওই ছেলেটার নাম পরিতোষ মহন্ত, ওর কবিরাজি করা আছে। ওর দোকানে যদি কোনো কাস্টমার যায়, ঘুরত যায় না। আর এখানে বসে আছে দেখো ছেলেটা, দেখো এটা ওর দাদু হয়, এই যে এর নাম বিশু মহন্ত, আর ওটা পরিতোষ মহন্ত। ওই যে দেখেন, এই যে আমি দেখাচ্ছি আপনাদের, জুম করে দেখেন, এই যে দেখেন ছেলেটাকে দেখে নেন ভালো করে। এই দোকানে কবিরাজি করা আছে, ঠিক আছে। এই দোকানে যে জিনিস খাবে সে ওখানেই যাই মরবে। এই ছেলেটা দেখেন, ওর দোকানে যাবে তো কোনো ছেলে ঘুরে আসবে না আর কিন্তু। ওই 250 মতন হবে, দেবো।
এটা পরে কাটে করবা নাকি?
এগুলোকে ভিডিও করবো একটা, বানাবো এখন একটা ভিডিও বানাবো।
হ্যাঁ, তো এখন।
না না 30 টাকা দিয়ে ভিডিও বানাবো একটা।
আর বাসে
খায় ভালো লাগছে তাহলে।
ভালো লাগছে বলতে ও বললো সুন্দর করে বাছিয়ে রেখে দেওয়া আছে,
হ্যাঁ,
বললো যেই বাছুক পরিষ্কার করে বাঁচছে।
আমরা এরকম করে কাঁঠাল কাটিয়ে যায়। তুমি আগা গোড়া এরকম নিচ্ছ, আমরা মানে বাড়িতে যে পেলে খাই সে পেলেই খাই।
না এর আগে তোমার বাছা কাঁঠাল নেইনি আমি।
গোটা নেই।
হ্যাঁ
না, আমি প্রথম থেকেই এরকম করেই বেচি। 17 সাল থেকে কাটিচ্ছি, এইভাবেই কাটি।
না বললো, যে বললো আর বউ সবার পছন্দ হয় না, ওই জন্য আমি বাছা কাঁঠাল নেই না।
না, ওই যে বাছে না তো সবাই, গুলার ভিতরে ওরকমই থাকে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে তোর ওই গাড়িটা বেরোনি?
না, যাচ্ছি একা একা, মাও আসেনি।
ঘাড়ের ব্যথা,
আরে বেটা
স্পন্ডালাইজের ব্যথা।
বেল্ট ইউজ করো না,
না ব্যান্ডেজ করে না হয় তোমার কাছে একটু চেক করলেই কমে যায়।
ইউজ করো, শেক দিয়ে টেম্পোরারি বেল্ট টানা ইউজ করো, দিনে 3 ঘন্টা 4 ঘন্টা ইউজ করো না, কি আরাম পাবো তুমি বুঝতে পারবে না।
ব্যায়ামটা করতে হবে তোমাকে।
আর বেল্ট ইউজ করো দাদা,
আমি ব্যায়াম করতাম আর শেক করতাম।
নিরঞ্জন করকে দেখছো? নিরঞ্জন কর টানা 5 বছর ঘাড়ে বেল্ট ইউজ করছে দেখছো? আর কোন সময় বসে পেছন দেখতো না, দাঁড়ায় এরকম টেবিলের উপরে স্পন্ডলাইসিস। বেল্ট ইউজ করো, বেল্ট ইউজ করো।
এই যে এইভাবে শুতে হবে, এইভাবে হাত নিয়ে শুয়ে শুয়ে থাকতে হবে,
আমাকে শেখাচ্ছে ওইভাবে বলে।
শুয়ে থাকতে হবে। ওই ঘাড়ের নিচে কোমরটা দাও তো।
না কাটো কাটো কাটো।
একটা কাঁঠাল কয় টাকা বিক্রি হলো? 200-250 টাকা বিক্রি হয়।
150 250 টাকা মতন বিক্রি হলো একটা কাঁঠাল। এই যে কাঁঠালটা কাটা চালু হচ্ছে আবার।
250 টাকা, মানে এরকম সাইজ 250 টাকা বিক্রি হয় আমার আইডিয়া।